তো যে বিষয়টা নিয়ে আমরা আসলে আজকে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যখন কোনো কিছু শুনি বা আমরা যখন কোনো কিছু জানি, তখন সেটা আমাদের কাছে শুধুমাত্র একটা তথ্য থাকে। তো সে তথ্যটা আমরা শুনি, অনেকে সে তথ্য শুনে রিয়াকশন দেন, তথ্য শুনে বিচার বিশ্লেষণ করেন, সেই তথ্য অনুযায়ী আপনি ব্যবস্থা গ্রহণ করেন বা তথ্য অনুযায়ী আপনার সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু সে তথ্যকে প্রসেস করার জন্য আমাদের ব্রেন কিন্তু কিছুটা সময় নেয় এবং সেই সময়টার পরে সে তথ্যটা সম্পর্কে সে আরও কিছু তথ্য, আরও কিছু সংযোগ তৈরি করে এবং সেই সংযোগের মাধ্যমে সে তথ্যটা কিসে রূপান্তরিত হয়? সে তথ্যটা রূপান্তরিত হয় জ্ঞানে। হ্যাঁ, অর্থাৎ আমাদের কাছে প্রথম যে তথ্যটা আসে সেটা হচ্ছে ইনফরমেশন। সেই ইনফরমেশন সম্পর্কে আমরা আরও কিছু নলেজ কালেক্ট করি, আরও কিছু ইনফরমেশন কালেক্ট করে সেটাকে আমরা কিসের রূপ দিই? নলেজের রূপ দিই। এখন এরপর আমাদের ব্রেন একটা স্টেজে পৌঁছায়, নলেজে পৌঁছায় এবং সেই নলেজের উপরেই বেশিরভাগ মানুষজন সিদ্ধান্ত নেন। খুব কম মানুষজন তথ্যের উপরে সিদ্ধান্ত নেন। কিছু মানুষ আছেন যারা একটু মানসিকভাবে অস্থির, যারা আসলে কোনো কিছু শোনা মাত্র রিয়াকশন করেন এবং সে তথ্য অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন। কিন্তু বাস্তবতা হচ্ছে এরকম, সে তথ্য অনুযায়ী আসলে ব্যবস্থা গ্রহণ করলে আপনার বেশিরভাগ ব্যবস্থা ভুল হবে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তথ্য সম্পর্কে আরও কিছু তথ্য, আরও কিছু নলেজ জ্ঞান করে এটাকে নলেজে রূপান্তর করতে হবে। তো সেটা নলেজে যখন রূপান্তর হয়, এরপরে সেটা সম্পর্কে যদি আপনার কোনো রিয়াকশন থাকে, সেটা সম্পর্কে আপনার যে মতামত থাকে, আপনার যে ধারণা থাকে, যে সিদ্ধান্তগুলো গৃহীত হয়, সেগুলোকে আমরা মোটামুটি একটা পর্যায়ে বিবেচনা করতে পারি যে হ্যাঁ, এ সম্পর্কে তার নলেজ আছে। কিন্তু নলেজের পরেও একটা জিনিস থাকে, যেটা হচ্ছে সেই নলেজটাকে যদি আরও কিছু সময় ধরে নার্চার করা যায়, আরও কিছু টাইম দেওয়া যায় এবং আরও কিছু চর্চা করা যায় সে নলেজের উপরে, যে এই আমার এটা নলেজ হলো, এই এতগুলা তথ্য করে দেখি এটা সম্পর্কে অন্যান্য এরা কি বলে বা অন্যান্যদের কি ধারণা, বা এটা সম্পর্কে বই পুস্তক, ওয়েবসাইট, গুগলে কি আছে, এটা সম্পর্কে কোনো অন্য কিছু বলা আছে কিনা, সেটাকে যখন বিবেচনা করেন তখন সে নলেজটা হয়ে যায় প্রজ্ঞা। অর্থাৎ information transform to knowledge and knowledge transforms to wisdom, যেটাকে আমরা বলি প্রজ্ঞা, মানে হচ্ছে উইজডম। জ্ঞান আর উইজডমের মধ্যে কিন্তু পার্থক্য আছে। জ্ঞান মানে শুধুমাত্র নলেজ, আপনি শুধু বিষয়টা জানেন, সেটা সম্পূর্ণভাবে কিন্তু আপনি জানেন না। তো এই বিষয়টা আমি তোমাদেরকে কেন বলছি বা এই বিষয়টা নিয়ে আমরা কেন আলোচনা করছি, তোমরা খেয়াল করলে দেখবা যে প্রিলি পরীক্ষা যেটা হয়, প্রিলি পরীক্ষায় শুধুমাত্র কিছু তথ্য আসে, এমসিকিউ আসে যে কোনটা সঠিক আনসার দাগান, কোনটা ভুল আনসার দাগান, এর মধ্যে কি আছে কি নাই সেটা দাগান, শুধুমাত্র তথ্য, এবং অনেকগুলো তথ্য আসে। হ্যাঁ, 200টা কোয়েশ্চেন, প্রতিটাতে যদি 4টা করে অপশান থাকে তাহলে 800টা তথ্য থাকে, আর কিছু কিছু জায়গায় অপশন বেশি থাকে। অর্থাৎ সব মিলে আমরা ধরে নিতে পারি যে অ্যারাউন্ড 800 বা 800-র উপরে 850, 900-র কাছাকাছি তথ্য থাকে। শুধুমাত্র তথ্যের উপর ভিত্তি করে তোমাকে প্রিলি পাস করানো হয়। অর্থাৎ একটা প্রিলি পাস করা স্টুডেন্ট কিছু তথ্য জানে, ঠিক আছে? এই তথ্যগুলো যখন রিটেনে যায়, যখন এই তথ্যগুলো সম্পর্কে সে আরও ডিটেলে জানা শুরু করে, আরও ইলাবোরেটলি পড়াশোনা করা শুরু করে এবং তথ্যকে আরও ডিপলি সে ডিগ আউট করা শুরু করে, তখন যেটা হয়, তখন সেটা হয় নলেজ, যেটা আমরা রিটেনে দেখতে পাই। অর্থাৎ রিটেনে তোমাকে সেই তথ্যগুলা মিলে আরও অনেকগুলা তথ্য মিলে তোমাকে তথ্য ভান্ডার তৈরি করতে হয় এবং সে তথ্য ভান্ডারটা তোমাকে রিটেনে লিখে লিখে এক্সপ্লেন করতে হয়। হ্যাঁ, যে দারিদ্র বিমোচনটা এরকম, দারিদ্র্যের সংজ্ঞাটা এরকম, হ্যাঁ, বেকারত্বটা এরকম, বেকারত্বের সংজ্ঞা এরকম, শিক্ষা ব্যবস্থাটা এরকম, সংবিধান এটা, সংবিধানের এই অনুচ্ছেদ এটা বোঝাতে চেয়েছে, অনুচ্ছেদ এখান থেকে। তো এটা হচ্ছে রিটেনের পার্ট। রিটেনের পার্ট হচ্ছে অনেকগুলো তথ্যকে এক করে একটা ব্যাখ্যা দাঁড়া করানো, অনেকগুলো তথ্যের মাধ্যমে একটা নলেজ স্তরে পৌঁছানো। কিন্তু তাহলে রিটেনের পরে viva কেন হয়? রিটেনের পরে viva হয় যে প্রিলিতে যে ইনফরমেশনটা তুমি জানলা এবং রিটেনে আরও অনেক ইনফরমেশন গেদার করে তুমি যে লিখলা, সেটা আসলে কতটুকু তুমি নিজের ভিতরে ধারণ করতে পারছো এবং সেটার আরও ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গাতে যে ইমপ্লিকেশনগুলো আছে, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গাতে যে ব্যাখ্যাগুলো আছে, যে এক্সপ্লেনেশনগুলো আছে, যে প্র্যাকটিসগুলো আছে, সে প্র্যাকটিসগুলো সম্পর্কে আসলে তুমি কতটা জানো, এই নলেজটা আসলে তুমি তোমার ভিতর থেকে কীভাবে ব্যবহার করতে পারবা, নলেজের সাথে তোমার এক্সপিরিয়েন্স যোগ হয়ে তো ফাইনালি যেটা হবে সেটা হচ্ছে প্রজ্ঞা। অর্থাৎ এটা হচ্ছে viva. viva তে কোনো একটা জিনিস শুধু ইনফরমেশান দিলে হবে না, শুধু নলেজ দিলে হবে না, সেখানে তোমার দৃষ্টিভঙ্গি সেটাও জানাতে হবে, তোমার পার্সোনালিটি শো করতে হবে এবং তখন তোমাকে বলা হবে যে you have wisdom or not. হ্যাঁ, তো এটা আসলে বাস্তব জীবনের ক্ষেত্রে সত্য। তো তোমরা কখনো চিন্তা করছো যে পরীক্ষা তিনটা পার্ট কেন আসছে, প্রথমে প্রিলি, তারপর রিটেন, তারপরে viva? শুধু BCS না, সব চাকরি পরীক্ষাতে তিনটা পার্ট কেন রাখা হচ্ছে? এই তিনটা পার্ট রাখার মূল কারণ হচ্ছে এটা। তো এটা আমাদের বাস্তব জীবনেও কিন্তু উল্লেখযোগ্য। আমাদের ব্রেন যখন কোনো তথ্য পায়, সে তথ্যের উপরে ব্রেন প্রসেস করা শুরু করে। হ্যাঁ, ব্রেন কিন্তু তুমি যদি একটু ভাবো যে তোমাকে তোমার বন্ধু সম্পর্কে কেউ একজন বললো যে ও তো ওই কাজটা করছে, ও খারাপ, ও এই কাজটা করে ও ভালো, তুমি দ্রুত বিশ্বাস করে কিন্তু ব্রেন কিন্তু দ্রুত বিশ্বাস করে নিতে চায় না, ব্রেন কিন্তু একটু ডাউট দিতে চায় যে না এটা সত্যি বলছে না মিথ্যা বলছে। কিন্তু প্রবলেম হচ্ছে যে তুমি যদি তোমার ব্রেনকে সে সময়টা না দাও, সে প্র্যাকটিসটা না করো, তাহলে কিন্তু ব্রেন সেটা বুঝতে পারবে না, ব্রেন সেটা চেষ্টা করা বন্ধ করে দেবে, একদম অলস হয়ে যাবে। এই জন্য বাস্তব জীবনেও যখন কোনো বিষয় সম্পর্কে জানবা, সেটা সম্পর্কে আরও তথ্য নিয়ে সেটাকে নলেজে রূপান্তর করবা, সেটা সম্পর্কে আরও গবেষণা করে আরও পড়াশোনা করে সেটাকে ফাইনালি উইজডমে রূপান্তরিত করবা, প্রজ্ঞাতে রূপান্তরিত করবা। এবং তোমার পড়াশোনার ক্ষেত্রেও সে কাজটা করবা। এই কাজটা পরীক্ষার প্রথম থেকে অর্থাৎ প্রিলি থেকেই শুরু করবা, যে একটা জিনিস যখন সামান্য পরিমাণ জানো, সেই জিনিসটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় তোমার পরীক্ষার জন্য, সেটা সম্পর্কে যেন একটু ডিটেলে জানতে পারো, একটু ডিটেলে পড়াশোনা করতে পারো, তাহলে তোমার তথ্য জ্ঞানে রূপান্তরিত হবে, জ্ঞান থেকে ফাইনালি প্রজ্ঞায় রূপান্তরিত হবে এবং তোমার বাস্তব জীবনেও তোমার সিদ্ধান্তগুলা সঠিক হবে এবং চাকরি জীবনেও তুমি ক্যারিয়ারও তুমি ভালো করবে। তো এটা হচ্ছে তোমাদের জন্য লেসন যে কিভাবে তোমরা প্রিলি থেকে রিটেন থেকে viva তে প্রথম থেকেই নিজের মেন্টালি নিজের ব্রেনকে ওভাবে সেট আপ করবা, নিজের মনকে ওভাবে রেডি করবা। আর বাস্তব জীবনেও তোমরা এটা প্র্যাকটিস করে দেখতে পারো, এটা ভালো কাজে দেবে, ঠিক আছে?